엄마 জানائشہ کے සම්මුتن کریا قائشہ আজকে তুমি যে জিনিস চাইবা সেটাই তোমাকে আমি প্রদান করব 엄마 জানائشہ پریشان হইয়া গেছে কি চাইবো আর কি ছায়া টগিয়া যায় ওগো আল্লাহর আমার একটু সুযোগ দেন আমার একটু সময় দেন পরে আমি আপনার কাছে কি চাইবো না চাইবো সেটা বলি একটু সময় দেন আম্মা আল্লাহর পয়গাম্বরের কাছ থেকে সময় নিয়ে সুজা চলে গেলেন আবু বকর সিদ্দিক রাধি আল্লাহ হুর কাছে ও আপ্পা জান আল্লাহর পয়েগাম্বার আমাকে সুযোগ দিয়েছেন আজকে আমি নবীজির কাছে যে জিনিসটাই আমি চাইব সেটাই প্রদান করবেন কি চাইতে চাইতে পারি পারি কি একটু আপনি আমারে শিকাইয়া দেন শিকাইয়া দেন নবীজির কাছে কি চাইতে পারি নবীজি আমারে অফার দিয়েছেন আজকে আমি যে জিনিসটাই চাইব সেটাই প্রদান করবেন এই জন্যে আপনি আমার শিকাইয়া দেন আল্লাহ নবীর কাছে কোন জিনিসটা আমি চাইব আবু বকর সিদ্দিক শর্ত দিলেন ও আমি বলবো কিন্তু শর্ত হলো নবীজির কাছ থেকে যে জিনিস শিখবা অন্যর কাছে প্রচার করার আগে সর্বপ্রথম আমার কাছে এসে বলবা সুবাহ আল্লাহ কইবেন না আবু বকর সিদ্দিক শিকাইয়া দেয় সর্বপ্রথম নবীজির কাছ থেকে যেটা শিখবা আমার কাছে কইবে আম্মা জান আয়সা শর্তর মধ্যে সম্মতি প্রকাশ করছে হ্যাঁ আব্বা জান আল্লাহ নবীর কাছ থেকে যেটাই শিখবো সেটাই আপনার কাছে সর্বপ্রথম ইয়া কইমু সুবহানাল্লাহ কইতেন না আবু বকর সিদ্দিক আম্মা জান আয়সা কে এখন শিখায়া দেয় ও আয়সা নবীজির কাছে গিয়া বলবা ওগো বিশ্ব নবী আপনি তো রাজ করেছেন আপনি তো আল্লাহর সাথে কথাবার্তা আল্লাহর সাথে কথা কইছেন ও বিশ্বনবী বন্ধু বন্ধুর সাথে কথা বললে অনেক কথাই বলে অনেক কথা আলোচনা হয় অনেক কথা আপনি উম্মতের কাছে প্রচার করেছেন এমন কোনো বিষয় আছে যেটা এখনো উম্মতের কাছে প্রচার করেন নাই এমন কোন বিষয়ে যদি তাকে আম্মা জানাই নবীর কাছে থেকে শিখছে শিখা আল্লাহ নবীর কাছে গিয়া কয় ও আল্লাহর কয়েক আপনি তো মেহারাজ করেছেন আল্লাহ নবী বলে হ্যাঁ আমি মেহারাজ করেছি নবী সাথে আলোচনা করেছেন আলাপ আলোচনা করেছেন আল্লাহ আমি আল্লাহর সাথে আলোচনা করেছি। আল্লাহর সাথে আলোচনা করেছেন অনেক কথা আপনি উন্মতের কাছে প্রচার করেছেন এমন কোনো বিষয় আসেনি যেই বিষয়টা আপনি এখনো উন্মতের কাছে প্রচার করেন নাই এমন কোনো বিষয় থাকলে আপনি আমার শিখাইয়া দেন আওয়াজ দিয়ে এখন শুভ হান আমি তোমার সাথে যেহেতু ওয়াদা করেছি ওয়াদা করেছি আজকে যে জিনিসটা আমার কাছে চাইবা সেটাই আমি শিখায়া দিব তাহলে আহিংসা আজকে থেকে তো এই কথাটা আরাল রইলো না এই কথাটা প্রচার হয়ে গেল ও হো আইনসা তাহলে তুমি শুনিয়া নাও কোনো মানুষ যদি কোন মানুষের বাঙ্গা মনে জুরা লাগায় আচরণের মাধ্যমে ক্ষেতমতের মাধ্যমে ওই ব্যক্তির জন্যে আল্লাহ জান্নাত নিকে কোন মানুষ যদি কোন মানুষের বাঙ্গা মনে জুরা লাগায় আচরণের মাধ্যমে খেদমতের মাধ্যমে ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত লেখা দেয় জুড়ে কোন সুবাহ আম্মা জানাই কাছ থেকে শিখে এখন সিদ্দিক সিদ্ধি আল্লাহু কাছে আসছে ওগো আব্বা জান আল্লাহ নবীর কাছে গিয়া এই কথা জিজ্ঞাসা করেছিলাম নবীজি আমারে শিখাইয়া দিছে কোন মানুষ যদি কোন মানুষের বাঙ্গা মনে জোড়া লাগায় আচরণের মাধ্যমে খেদমতের মাধ্যমে ওই ব্যক্তির জন্য আল্লাহ বেহাস্তে লিখা দেয় জুড়ে কন্যা সুবাহান আল্লাহ আবু বকর সিদ্দিক আম্মা জান শিখাইয়া দিলেন আবু বকর সিদ্দিক হাউমাউ করিয়া কান্দে আম্মা জান আবু মন সিদ্দিককে সম্মোধন কইরা কয় আব্বা দেখলাম কত মানুষকে কত মানুষকে উপকার করলেন কত মানুষকে সাহায্য করলেন কত মানুষরে আপনি মহব্বত করলেন জীবনও কোনো মানুষরে আঘাত দেন নাই এরপরেও কেন গান দেন আবু মক হাউ মাউ কইরা গান আর আম্মা জান আয়েশাকে সম্মোধন কইরা কয় ও আয়সা আমি কেন কান্দি মনের অজান্তি যদি কোনো মানুষের মনের মধ্যে আমি আঘাত দিয়া দেই আমার নামটা তো আল্লাহ জাহান নামের খাতায় লিখে দিবে মনের অজান্তি যদি কোনো মানুষকে আমি কষ্ট দিয়া দেই আমার মন আমার নামটা তো আল্লাহ জাহান নামের খাতায় লিখে দিবে এই জন্য আমি কান্নাকাটি করি আর আমাদের অভ্যাস হইল কত মানুষকে যে আমরা কষ্ট আমাদের কথাবার্তায় কত মানুষ যে কষ্ট পায় কত ইমাম সাহ যে কষ্ট পায় এই মুরুব্বীরা আপনারা খুঁজেন না বিরোধিতা করতেছে মুরব্বীরা এমন একটা গরের মধ্যে কথা হয় না বিকি বুঝেন না খায় না খায় না মানে গরের মধ্যে মুরব্বি কথা কইলেই উনার ওয়াইফে আজ এটা খালি ফ্যান ফ্যান করে দা করতে পারি আইসে মসজিদে মসজিদও আইয়া করে ইমাম সাহেবের লোকে ফ্যান ফ্যান শুরু করে দিয়েছে ইমাম সাহেবের লোকে এইটা কয় এইটা কয় ইমাম সাহেবের লোকে বিয়া দবি করে একজন আলেমের লোকে যে আপনি বিয়া দবি করছেন আমরা সুনামগঞ্জ বৃহত্তর সুনামগঞ্জ আলেমের অভাব নাই এই জন্য কম টাকা দিয়েও আপনারা ইমাম সাহ পান আপনারা যদি শহর বন্দরের অবস্থার দিকে লক্ষ্য করেন এক মসজিদের ইমাম সাহেব যদি ছুটি লইয়া উনি বাড়িতে আয় মহাজ্জিন সাহেবও যদি বাড়িতে আসে তাহলে কোনো মানুষ মারা গেলে আউলাদ কইরা হুজুর আজানাজা দিতে হওয়া আর আমরা এলাকা হুজুরার অভাব নাই ইমাম সাহ গেলে কেউ হাস হুজুর খারা সুভান আল্লাহ কন্যা খুশ নসিব মিয়া আমরার আর আপনারা হুজুরার লোকে এ খামর খাইয়া লাগছে থাকছে যায় সম্পদ লইয়া হুজুরের লোকে একটা দ্বন্দ্ব ক্যামত মানে ক্যামতের আগ থেকেই এইবার আছে এর লাগে মানে পৃথিবীর শুরু থেকেই বুঝা যায় হুজুরের লোকে মানে জগরা আমরার এলাকায় এই সিস্টেমটা এখন এক হুজুরি এক বছর থাকলে এই লগে শেষ চাকরি শেষ এক বছর পরেই কি ভাইছেন নালা ভাইছেন ইমাম সাহেবের লগে কফল তো বলা টাকা দি ভাইতেছে আর আপনি যে ইমাম সাহেবের কম দিতেছেন হাদিয়া আসরের মধ্যে না আটকিবেন হুজুররা কেমনে চলে কপল লোনি কেমনে চলে আপনার বউরে মাসো পাঁচ হাজার টাকার কসমেটিক দেন কিনা আর হুজুরের বেতন হাজার এটাও ক্লিয়ার করেন না খবর লোননি হুজুর তো বউ আছে কত কষ্ট করিয়া যে বেটা বউরে বুঝাইয়া রাখে আল্লাহ ছাড়া আর কেউ জানে না চুরি যে করে না যে বেতন দেন মসজিদের মডর মডর তো চুরি করে বেচালো বার কথা বেছে না যে এটা তো শুকরিয়া আল্লাহ বলে ওয়াইলুল লিকুল হুমা যাতিল লোমাজা আমি আপনাদের সামনে তিনটা পাপের কথা উল্লেখ করেছিলাম উমাজা লুমাজা রুমাজা মানুষের গীবত করা লুমাজা মানুষকে বেइज्जत করা সামনাসামনি অপমান অবদস্থ করা তৃতীয় নম্বর পাপ বলি শেষ করে দিব আল্লাহ বলে আল্লাযী ওয়াইলুল লিকুল হুমাযাতিল লুমাজা আল্লাযী জামা আমালাও আদ্দাদ আল্লাহী জামা আমালাও আদ্দাদ যেই মানুষগুলা সম্পদ একত্রিত করে আর হিসাব সম্পদ একত্রিত করে ইনকাম করে আর হিসাব করে এমন লোক আসেনি ইনকাম করে আর হিসাব করে মানে কিপটামি করে আমরা আবার অনেকে সমাজে কিপটা না হইলে বড় লোক হইতে পারতো না কিপটা হইতে হইব কিপটা হইলেই বড় লোক হইবে কিপটা না হইলে ভয়সা বলা হইতারত না আমরা এলাকার একটা প্রভাবী মানে প্রবাদী আছে অথচ সম্পদ আছে সম্পদের অভাব নাই সম্পদের অভাব নাই টাকা পয়সার অভাব নাই প্রতিদিন ইনকামের অভাব নাই কিন্তু মাগর গোলা এলাকার মধ্যে দেখতে দেখা যায় এই ফকির নিয়ে কাপড়ের বাই চাইলে শীতের দিন শীত শেষ হইতেছে মানুষ কই কিতাব শীতের কাপড় কিনো না আনে ও কিন মনে আগামী বছর যেটা আছে চলিয়া যায় এটা নিয়ে আছে নি এমন লোক আল্লাহ আপনারা সম্পদ দিছে এই জন্য সম্পদ যে দিছে সুক্রিয়া স্বরূপ অহংকার স্বরূপ না সুক্রিয়া স্বরূপ কাপড় পরতে হয় আমরা এই যে আমরা মনে কিন্তু কিপটামি হারাম যে জায়গায় যেটা খরচ হবে। সম্পদ দিছে আল্লাহ কি করলে তো দুনিয়ার মহব্ব ঢুকিয়ে বেটা সম্পদের প্রতি তো আল্লাহ দুনিয়ার চলাফেরা করার জন্য দিছে যে জায়গায় যেটা খরচ করা এটা করতে হয় হুজুর যদি মানে একজন আলেম একজনের বাড়িতে গেলে তো কৃষ্ণ আমার বাড়িতে একজন আলেম হয়েছে কোরআনের আলেম কিন্তু হুজুর গিয়া দেখা যায় ঘন্টার ঘন্টা খারাপ হইয়া থাকে মাদ্রাসায় লাগিয়া যায় এ তিন ফুলা ফাইন পড়াশোনা করতো বেটার খবরই নাই মানে পুরিরে ভাড়াইয়া দেখ গিয়া কও হুজুর আমি বাড়িতে না পুরিরে ভাড়াাইয়া দেখ গিয়া হুজুর আমি বাড়িতে একজন আলেম যে আপনার বাড়িতে গেছে একজন আলেম রে আল্লাহ সম্মান দিয়া দিছে আপনি একটু আপ্যায়ন করি আপনার বাসায় নেন হুজুরকে একটু মেহমানদারি করেন এরপরে আপনার সমস্যা থাকলে পার্সোনালি হুজুরের সাথে আলাপ করেন কিন্তু আরেকজন দেখ খবর দেখাইতে বাড়িত না কেমনে হইছে এখন এমনি আমরা এলাকার মানুষ এই এই কারুনের মতোই গেছে কারুণ আল্লাহ সম্পদ দিছিল বিশাল সম্পদের মালিক কারুন সংক্ষেপে বলি না অনেক লম্বা হয়ে যাবে কারুণে আল্লাহ সম্পদ দিছে অনেক সম্পদের মালিক কারুন হজরত মুসাঈসাল্লাম কারণ রে সম্বোধন করে কারুন আল্লাহ যেহেতু তোমার সম্পদ দিছে আল্লাহ যেহেতু সম্পদ দিছে আল্লাহর হক আছে সম্পদ থেকে আল্লাহর হকটা তুমি আদায় করো কারুনে কয় এইটা বুদ্ধি দিয়ে আমি সম্পদ উপার্জন করছি নাউজিবুল্লাহ কইতেন না বুদ্ধি দিয়ে কি সম্পদ উপার্জন করা যায় আককল দিয়া হ্যাঁ এই মাখর কলা এলাকাত কত আকলওয়ালা লোক আছে না ফকটো ফার্স্টকে ভাই তানা গুজিয়া নি অনেক আককল কম লোক আছে কিন্তু বাটার ভকতটা বড় টাকায় আছে না এখন এই কারুন কয় আমি ইরা আমার আকল জ্ঞান দ্বারা এই টাকা উপার্জন করছি আল্লাহর পয়গম্বর নম্বর কয় মানে দেখো এই যে সম্পদ সম্পদ যে তুমি তিনটা বাঘ করবা তিন বাঘ করিয়া আল্লাহর হক হলো এক বাঘ এটা তুমি আদায় করো এই কারুন করিয়া কয় এটা কিন্তু আমার সম্পদের মাধ্যমে আমার আকলের মাধ্যমে এখন এই কারুন আল্লাহর পায়গম্বর মুসারে কেমনে মাইনাস করা যায় নবীরে কেমনে মাইনাস করা যায় এই জন্য এই কারুন একটা ফন্দি দি ফন্দি ফন্দি কি কমু ফন্দি কি কমু এক বেসা মহিলার করছে কারুন ব্যবসা মহিলার সাথে করছে নামাজের ইমামতি করবে ঈদের নামাজের ইমামতি করবে আর এই তুমি মহিলার পিছন থেকে বলবা এই কারুন এই বেসা মহিলার কারুন শিকায় দে তুমি গিয়া বলবা পয় কাম্বর আমার সাথে আকাম করছে না হজুবিল্লা কইবেন না বেবিচার করছে বেবিচার এখন মহিলা জিজ্ঞাসা করে কারণ আমি যে কইব ভালো কথা প্রতিদান কি দিবা প্রতিদান কি দিবা কারণে কয় দশ হাজার স্বর্ণ মুদ্রা দেব দশ হাজার স্বর্ণ মুদ্রা হ্যাঁ মহিলা কয় তাহলে কারণ এখন দেব কারণে কয় কাম করি আইগা কাম করি আই দেব না মহিলা কয় কারণ তুই যে বাট পার আমি ভালো করে জানি তুই যে বাট পার আমি ভালো করে জানি কিপটার লোক তুই তুই আগেই টাকা দে কারণে চিন্তা কইরা দেখলো এখন যদি পয়গাম্বর মুসা যদি আল্লাহর আইনটা আমার উপরে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত কইরা লায় তাহলে সম্পদ তাহলে তিনটা ভাগ কইরা একটা ভাগ শেষ হইয়া যাইল আর যদি এই মহিলারে দশ হাজার স্বর্ণ দিয়া বিষয়টা সমাজ থেকে যদি মুসারে নষ্ট কইরা লাইতে পারি তাহলে তো আমার টাকাটা আমার থাকতে যাব দশ হাজারের কাম সেটা দিব না দশ লইয়া যা মহিলারে দিছে দশ হাজার এখন মহিলা দশ হাজার লইয়া গেছে আল্লাহর পয়গাম্বর মুসা ঈদের নামাজের ইমামতি করবে পয়গাম্বর মুসা ঈদের নামাজে গিয়া পয়েগাম্বর মুসালাই সাল্লাম এইরকম মিম ভরে বসছে মিম্বরে বসিয়া উপস্থিত যে মুসল্লিরা আছিল এদের সাথে আলাপ করছে আল্লাহর পয়েগাম্বর মৌসুম ঈদের নামাজের ইমামতি করবে পয়েগাম্বার এই রকম ভাবে পয়েগাম্বার সামনে নিয়া আল্লাহর পয়গাম্বর এলান করে আল্লাহর বিধি বিধান গোলা পয়গাম্বর এলান করিয়া শোনায় হঠাৎ করিয়া কারণ আল্লাহর পয়গাম্বরকে সম্বোধন করিয়া কয় ও ভাই মৌসা একটা কথা বলতে চাই আল্লাহর পয়গাম্বর মৌসা কারুণকে সম্বোধন করিয়া কয় ও কারুন কি বলতে যাও বলো ভাই কোনো মানুষ যদি বেবিচার করে কোন মানুষ যদি বেবিচার করে বেবিচারে শাস্তি রাখি আল্লাহর পয়গাম্বর কয় বেবিচারে শাস্তি হইল তারে পাতর দিয়া ইডাইয়া মেরে লো ভাই কামটা যদি আপনি করেন গো কামটা যদি আপনি করেন আপনার শাস্তি আল্লাহর পয়গাম্বর মোসাম এ কারণ কে সম্বোধন করে কয় কারণ আল্লাহর আইন সবার জন্য সমান আল্লাহর আইন সবার জন্যে সমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ছেলে করলে তার যে শাস্তি হবে সাধারণ ছেলে করলো এই শাস্তি আল্লাহর আইন সবার জন্য সমান এখন কারণ ওই মহিলাকে সম্বোধন করে কয় ও মহিলা আমার পাশে গিয়া উনাফানা করো এখন কেন তুমি আসল কথা কও না এখন মহিলা বেশা মহিলা এই উপস্থিতি মানুষকে সম্বোধন করে কয় ও উপস্থিতিরা এই পয়গাম্বর মূসা আমার সাথে আকাম করছে জুরে কন্যা নজুবিল্লা কি মনে করছেন একজন পয়গাম্বর পয়গাম্বরে সম্বোধন করিয়া কয় এই নবী আমার সাথে আল্লাৰ আল্লাহর পয়গাম্বর এই মহিলার কথা শুনে পয়গাম্বর খুব কষ্ট পাইলেন খুব কষ্ট পাইলেন আল্লাহর পয়গাম্বর এখন পয়গাম্বর তো পয়গাম্বরই আল্লাহর পাহা আবার মহিলাকে সম্বোধন করিয়া কয় ও মহিলা সত্যি করে বলো তোমার সাথে কে করছে মহিলা তাৎপনিকভাবে কথা পরিবর্তন করে ফেলেছে ও পায়ে আপনি এমন কাম করেন নাই এমন কাম আপনি করেন নাই এই দেখেন আমাকে কারুন পয়সা দিয়েছে এই জন্য আমি মিথ্যা স্বীকারত্ব দিয়েছি আল্লাহর পাহাগাম্বর মোসা খুব কষ্ট পাইলেন আল্লাহর কাছে ফরিয়াদ করিয়া কয় আল্লাহ এই হুনের বিচার তুমি করবা না আমি করব আল্লাহর পয়গাম করে আল্লাহ এই খাডাইশের বিচার তুমি করবা না আমি করব আল্লাহ রাগ দিয়ে বলে রা পয়গাম্বর নিজের বিচার নিজে করলে শান্তি বেশি পাওয়া যায় ও পয়গাম্বর নিজের বিচার নিজে করলে শান্তি বেশি পাওয়া যায় আমি জমিনকে আপনার অনুগত করে দেব জমিনকে অনুগত করে দেব আপনি কারুনের বিচার করেন আল্লাহর পয় কাম্বর মজা জমিনকে সম্বোধন করিয়া কয় ইয়া আর খুজি ও জমিন কারুন রে হামলা কর কারুনের পায়ের ডাকনু পর্যন্ত জমিন খেয়ে ফেলেছে আবার পয়গাম্বর কারুন রে সম্বোধন কইরা কয় জমিনকে সম্বোধন কইরা কয় ইয়া আরদ খুজি ও জমিন কারুন রে হামলা কর কারুনের হাটু পর্যন্ত জমিন খেয়ে ফেলেছে আবার পয়গাম্বর এই জমিনকে সম্বোধন কইরা কয় ইয়া আরদ খুজি ও জমিন কারুন রে হামলা কর কারুনের

এই কারুন এমন কান্না কাটি করছে কান্না কাটি করছে শক্ত এই জমিন শক্ত ছিল শক্ত জমিন প্যাক হয়ে গেছে এত কান্না কাটি করছে আল্লাহর পয়গাম্বর মুসাই এমন পয়গাম্বর পয়গাম্বরের কাছে কান্না কাটি করে পয়গাম্বর মাফ কইরা দাও ও ভাই আপনি আমারে মাফ কইরা দেন কেন আপনি না আমি না আপনার বোন বিয়া করছি এই কারণে পয়গাম্বর মুসার বোন বিয়া করছে এই জন্য আমার মাফ করে দেন আমি যদি মইরা যাই আপনার বোন বিধবা হইয়া যাব আপনি মাফ কইরা দেন এ বর পয়গাম্বর মুসাকে কান্নাকাটি করতেছে মুসা মাফ করে দেন আল্লাহ পয়গাম্বর মুসাকে সম্বোধন করে কয় ও মুসা এই কারুর এত বর আপনাকে সম্বোধন করে কইছে ভাই মুসা মাফ করে দেন এর এক একবার যদি আমি আল্লাহ কইতো আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আমি এই কারুণ্ড মাফ করিয়া আমার কুদরতি কোলে উঠাইয়া নিতাম জোরে কোন সুবহান আল্লাহ কইতেছে মুসা আমারে যদি একবার কইতো আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও আমি তারে কুদরতি কোলে উঠাইয়া নিতাম আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়া কইছে আল্লাহ আপনি কি আমাকে আদেশ করতে আদেশ করতেছেন নাকি আল্লাহ কয় আমি আদেশ করি না প্রভু আপনি কি আমাকে আদেশ করতেছেন কারুণে মাফ করতাম আল্লাহ ডাক দিয়া কয় কয়মুসা আমি আদেশ করি না ইচ্ছা করলে মাফ করতে পারেন আবার আপনি মাফ নাও করতে পারেন আল্লাহর পায়গাম্বর মোসা এখন মাফ করে না ভাই কারুন কাঁদতেছে ভাই তুমি আমারে মাফ করে দাও আল্লাহর পায়গাম্বর মোসা আরো এখন জমিনকে সম্বোধন কইরা কয় ইয়া আর খুজি ও জমিন কারুনে হামলা কর এইরকম কইতে কইতে কারুনের এমন বুক পর্যন্ত জমিনের পিছনে চলে গেছে এখন কারুন পয়গাম্বরকে সম্বোধন কইরা কয় ও ভাই মোসা এখন কারুন কয় মইরা তো যাই মইগা মইরা তো যাই মইগা শেষ কামরটা মইরা যায় মইরা মইরা গেলে মইরা জানি শেষ কামরটা মইরা যায় শেষ কামর কি ও ভাই মুসা বুঝতে পারছ তোমার আর তোমার আল্লাহর আমার সম্পদের প্রতি সখ লাগ্যা গেছে গা নউজবিল্লাহ বলে আল্লাহর پیغمبر মুসা আল্লাহকে সম্বোধন কইরা কয় প্রভু এই মুহূর্তে আপনি আমারে শুনাইছেন এই কারুন যদি একবার আমি আল্লাহ আর ডাক দিত আমি কারুন্ডে মাফ কইরা দিতাম আল্লাহ দেখছেন নি খুব কি কয় আপনার আর আমার বলে শোক লাইগা গেছে গা মুফাসিনে কারাম তফসিরের কিতাবে উল্লেখ করেন আল্লাহর পায়গম্বর মৌসা জমিনকে সম্বোধন করিয়া কয় ইয়া আর দু খুঁজি জমিন আবার হামলা করলো হামলা করিয়া এমন হামলা করছে তার কারুণ্ডে জমিন খেই ফেলেছে খেই ফেলেছে মুফাসিনে কারাম তফসিরের কিতাবে লেখেন কেয়ামত পর্যন্ত এই কারুন মাটির নিচে প্রবেশ করতেই থাকবে করতেই থাকবে করতেই থাকবে এরপর ওই যে কারুন কইছিল মনে হয় আল্লাহর এবং তোমার চোখ লেগে গেছে গা এই কারণে আল্লাহ কারুনের যত সম্পদ ছিল সব মাটির নিচে নিচে গা এই জন্য আল্লাহ বলে আল্লা জামা মানুষ সমাজের এমন আছে যে মানুষগুলা সম্পদ একত্রিত করে আর হিসাব করে আল্লাহর হক যে আছে প্রতিবেশীর হক আছে মা বাবার হক আছে আত্মীয় স্বজনের হক আছে এই হকের দিকে লক্ষ্য করে না শুধু টাকা ইনকাম করে আর হিসাবে করে ইনকাম করে আর হিসাব করে আল্লাহ বলে এই মানুষগুলা এই মানুষগুলা কল্পনা করে তার সম্পদ মনে হয় সারা জীবনই থাকবো মনে হয় আমার সম্পদ মনে হয় সারা জীবনই থাকবে আল্লাহ কাল্লা কখনো না না সম্পদ আপনাদের এলাকার এমন কেউ আসেনি যে সম্পদ কই বড় গেছে গা আছে কেউই নাই এই জন্য সম্পদ আল্লাহ আপনাকে প্রদান করেছে এই সম্পদের মধ্যে যার যে অংশ আছে মানে যার যে হক আছে হক পরিপূর্ণভাবে আদায় করবেন তাহলে আল্লাহর কাছ থেকে মানে মাপ পেতে পারেন আমি আপনাদের সামনে যে তিনটা পাপের কথা উল্লেখ করেছিলাম জামা আমরা লুমাজা হুম্টামে মনে করি সবের কাম না এটা হারাম কাম কিপ্টামি করা সম্ভব না মানে আল্লাহ যেই ব্যক্তিরে যেই পরিমাণ সম্পদ দিছে সম্পদের মধ্যে অন্যর হক পাড়া প্রতিবেশীর হক আত্মীয় স্বজনের হক আব্বা আম্মার হক সবার হক সঠিকভাবে সম্পদ থেকে আদায় করতে হবে আর রকম যদি আমরা আদায় করতে পারি সত্যিকার মুভমেন্ট হব আর সত্যিকার মুভমেন্ট হলে আল্লাহ আমাদের জন্য বেহস্ত নির্ধারণ করে রেখেছেন আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক সবাই আমিন বলেনবিলাম আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ